গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা সকল ক্যান্ডিডেটদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট আপনারা বুঝতে পারছেন না আপনারা বর্তমানে এখন কোন চাকরির প্রিপারেশনটা আপনাদের নেওয়া প্রয়োজন, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আপনাদের ত্রিপুরা থেকে আপনারা যারা যারা দেখছেন ভিডিওটি, আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। বর্তমানে ত্রিপুরার যে অবস্থা আপনারা সবাই জানেন, ত্রিপুরা থেকে কোনো চাকরির ইন্টারভিউ মানে এই মাস দুই মাসের মধ্যে তো আর নেওয়া হচ্ছে না, এটা আপনারা ধরে নিতে পারেন। তো এখন আপনাদের কি করা উচিত? আপনাদের এটা করা উচিত, আপনাদের সেন্ট্রাল ডিপার্টমেন্টে যতগুলো নোটিফিকেশন আসে প্রত্যেকটা নোটিফিকেশনে অ্যাপ্লিকেশন করা উচিত এবং তার সাথে সাথে তার প্রিপারেশন নেওয়া উচিত। তো আজকের এই ভিডিওটিতে আমি এটাই আলোচনা করব। তো অনেকে ভিডিও আমাদের নিচে অ্যাড দেখে আমরা যে গাইডবুক সেল করি, আপনাদের মনে হতে পারে যে আমরা সেটা গাইডবুক সেল করার জন্য এইসব ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু বিলকুল না। আমরা ত্রিপুরা সহ সেন্ট্রাল ডিপার্টমেন্টের যে কোনো পরীক্ষার জন্য কম্পিটিটিভ সিলেবাস আমরা প্রোভাইড করি, গাইড প্রোভাইড করি, সেজন্য আমরা অ্যাডভাইসটা দেই, আমাদের কাছ থেকে সবাই নেয়। এখন আপনার যে নিতে হবে সেটা কোনো এখানে ম্যান্ডেটরি না। আমরা এক্সামের জন্য আপনাদের গাইডবুক তৈরি করে দেই, আপনারা যাদের ইচ্ছা হয় তারা নেন। তার মানে এটার সাথে আজকের ভিডিওর কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? আমি আজকের ভিডিওটিতে মেইন উদ্দেশ্য হচ্ছে এটাই যে ত্রিপুরাতে যতগুলো চাকরি আপনারা মনে করেন আপনারা দিয়ে রয়েছেন, যেমন ধরুন জেল পুলিশ হোক, ফায়ার সার্ভিস হোক, স্পেশাল এক্সিকিউটিভ হোক, ঠিক আছে না? তো এরকম যতগুলো আপনারা রয়েছেন, আপনারা এদের আশায় এগুলোর চিন্তা এখন বাদ দেন। বর্তমানে এগুলোর চিন্তা মাস দুই মাস তো এগুলো বাদ দিয়ে দেন, ঠিক আছে? তো এই সময়টা আপনারা কাজে লাগাবেন। যারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে মিনিস্ট্রি অফ রেলওয়েজ থেকে রিক্রুটমেন্ট বের হয়েছিল কি এসআই এবং কনস্টেবলের, এটাতে যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের জীবনের একদম শেষ পরীক্ষা মনে করে এই পরীক্ষার প্রিপারেশনটা নেবেন। এটা আপনাদের জন্য বেস্ট অপরচুনিটি হবে, সবচেয়ে ভালো একটা অপরচুনিটি হবে। কেন হবে? কারণ এখানে এইজটাও কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে, সবাই প্রায় মোটামুটি সবাই অ্যাপ্লিকেশন করতে পেরেছেন। আর বর্তমানে বলে দেই, এটার কিন্তু অ্যাপ্লিকেশন ডেট শেষ, ঠিক আছে? গতকালকে এটা আপনাদের অ্যাপ্লিকেশন ডেট কিন্তু শেষ হয়ে গেছে। তো যারা অ্যাপ্লিকেশন করেছেন আপনারা সবাই এটার প্রস্তুতি নেবেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে তো প্রায় সবাই গাইডবুক নিয়ে নিচ্ছেন রেলওয়ের, যারা নিচ্ছেন আপনারা শুধুমাত্র বাড়িতে বসে সম্পূর্ণ সিলেবাসটা পড়বেন, ঠিক আছে? আচ্ছা, আর এটা তো করবেনই রেলওয়ের। আর কি আপনারা প্রস্তুতি নেবেন? আর হচ্ছে এসএসসি সিএইচএসএল, ঠিক আছে? এসএসসি সিএইচএস SSC CHSL যারা আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, এটারও আপনারা প্রিপারেশন নেবেন। এটাও আপনাদের জন্য বেস্ট হবে। কারণ কেন বেস্ট হবে? এগুলো নিয়মিত অনুযায়ী এগুলো রিক্রুটমেন্টের প্রসেসিং চলে এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই এগুলো সম্পূর্ণ করা হয়। সম্পূর্ণ চাকরি পাওয়া না পাওয়া আপনার পরীক্ষার উপর ডিপেন্ড করে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো এসএসসি সিএইচএসএল অ্যাপ্লিকেশন শেষ, যারা অ্যাপ্লিকেশন করেছেন আপনারা জোরদারভাবে শুধু এটার প্রিপারেশন করে যাবেন। ত্রিপুরার বর্তমান যেগুলো আপনারা আছেন এগুলো চিন্তা বাদ দিয়ে সামনে আসছে আপনাদের এসএসসি এমটিএস, কি এমটিএস, ঠিক আছে, এমটিএস, এটাও আপনাদের জন্য বেস্ট অপরচুনিটি হবে। এটারও অ্যাপ্লিকেশন করবেন এবং এটার প্রস্তুতি নেবেন। তারপরে আসবে এসএসসি সিজিএল, ঠিক আছে, CGL, SSC CGL, ঠিক আছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম আসবে। এটা তো আপনারা ম্যাক্সিমাম সবাই অ্যাপ্লিকেশন করবেন এবং এইগুলোর প্রিপারেশন নেবেন। ত্রিপুরাতে বর্তমান যে অবস্থা, ত্রিপুরার এগুলো একটু সাইডে রেখে আপনারা এগুলোর প্রিপারেশন নেবেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। কেন এগুলোর প্রিপারেশন নেবেন ত্রিপুরার এগুলো চিন্তা না করে? কারণ ত্রিপুরার এগুলোর আশায় থাকতে থাকতে আপনারা এইজ ওভার হয়ে যাবেন, ঠিক আছে? তো যেগুলো আছে এগুলো তো নির্দিষ্ট সময়, প্রতি বছরে নির্দিষ্ট সময়ে এগুলো কিন্তু নেওয়া হয়। দেখা গেছে সেন্ট্রাল ডিপার্টমেন্টে যেগুলো রিক্রুটমেন্ট হয় এগুলো বছর মানে বছর প্রতি বছরই নেওয়া হয়। এগুলো 4-5 বার নেওয়ার পরে ত্রিপুরাতে দেখা যাচ্ছে একটি পোস্টিং এখনও প্রসেসিং রয়েছে, এখনও পর্যন্ত একটা রিক্রুটমেন্টও নেওয়া হচ্ছে না। তো ত্রিপুরার এগুলোতে আশা করে বয়স বাড়িয়ে কোনো লাভ নেই, আপনারা এগুলোর প্রিপারেশন নেবেন। তো মেইন মোটিভ এটাই হচ্ছে, আপনারা যারা এগুলোতে অ্যাপ্লিকেশন করেছেন আপনারা শুধু এখন আপনাদের যদি ফিজিক্যাল থাকে ফিজিক্যালি প্রিপারেশন নেবেন, আপনাদের যদি প্রথমে এক্সাম থাকে এক্সামের প্রিপারেশন নেবেন, এটাই আপনাদেরকে বলার। সবাই ভালোভাবে পরিশ্রম করবেন, এটা এই দিকে মনোযোগ দিয়ে আপনাদের সময়টা কাজে লাগবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।